এখানে দিয়াবাড়ি যে আমরা একটা রেস্টুরেন্টের নাম দেখাচ্ছিলাম তখন, এই যে ঘুরতে জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে। দেখছেন জায়গাটা কত সুন্দর, যে রেস্টুরেন্টটা আপনার যে আমরা ঢুকলাম যে ভিউ থেকে, ভিউর বসার দৃশ্যগুলো অনেক সুন্দর। পাশে এক সুন্দর একটা রেস্ট ইয়ে আছে, নদী আছে। যে Wood Nest cafe and restaurant party centre. ভিতরের ভিউটাও সুন্দর, বাইরের যে সুন্দর পজিশন, মানুষ এখানে ঘুরতে আসে, ঠিক আছে। দেখেন একজন শুট করতেছে কত সুন্দর করে, শুটের অনেক সুন্দর করে ক্যাপশন নিয়ে শুট করতেছে। আমরা যে পিছনে দিতে আসলাম ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, যে শুটের দৃশ্যটা। এই যে পাশে একটা বসার অনেক সুন্দর ইয়ে আছে, স্পট আছে। সামনে যত যাচ্ছি তত আরো সুন্দর সুন্দর লাগতেছে, ঠিক আছে। সামনে যত যাচ্ছি তত এটা সুন্দর, ঠিক আছে। এই যে আপনার সামনে আপনারা দেখতে পারবেন একটা শুটিং চলতেছে। এই যে রেস্টুরেন্টগুলো এগুলো অনেক সুন্দর। সামনে দেখেন কত সুন্দর সুন্দর গাড়িগুলো পার্কিং করে রাখলো। এখানে দেখেন আমরা যে এরিয়াটা আসছি ঘুরতে, এটা দিয়াবাড়ি, এই যে খেয়াঘাট, হ্যাঁ, যে খেয়াঘাট রেস্টুরেন্ট, এই যে খেয়াঘাট চটপটি রেস্টুরেন্ট না। এখানে দেখেন মানুষ অনেকে বসে বসে দুল খাচ্ছে, দুল খাওয়া অনেক সুন্দর, ঠিক আছে। এখানে যে কারি অ্যান্ড ক্যাফে রেস্টুরেন্ট একটা দেখতে পাচ্ছেন, সুন্দর রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে একটা শুটিং চলতেছে, নতুন একটা শুটিং শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা শুটিংয়ের অনেক সরঞ্জাম। আমরা শুটিংটা দেখাবো, শুটিংয়ের কত কত সরঞ্জাম দেখছেন, লাইট, আলো। আর এখানে শুটিংয়ের যারা আসছে তারা অতিথিবৃন্দ এখানে অনেকে ইয়ে করছে, যে শুটিংয়ের সরঞ্জাম দেখতে পাচ্ছেন। শুটিং হবে এখন।
কত শুটিং এর সরঞ্জাম দেখতে পাচ্ছেন আপনারা। এই শুটিং এর কার্যক্রম চলতেছে। শুটিং এর যে এখন সব যারা শুটিং করবে শুটিং এর এটা সেট আপ করতেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যারা এখানে নায়ক নায়িকা আছে, তো অনেকবার ইয়ে আছে, আর্টিস্ট আছে। এটা সনিক গার্ডেন গ্যালারি, ঠিক আছে। মেকআপ টেকআপ হচ্ছে। আমরা একটু ঘুরে যাই সামনের দিকে। এই যে এই সাইডে নদীর দৃশ্য অনেক সুন্দর। এখানে কিসের শুটিং হবে ভাই?
কিসের শুটিং হবে?
হ্যাঁ,
অলংকারের।
অলংকার, অলংকার নাটকের শুটিং, অলংকার ছবি অথবা নাটকের শুটিং হবে। এটা কিসের শুটিং হবে জানেন না? না, ও মাত্র আসলেন।
আমরা মাত্র আসলাম। এই যে এটার খুব দৃশ্য ভালো।
তো অনেকে শুটিং এর সরঞ্জাম যেহেতু এই হবে, শুটিং এর কার্যক্রম চলতেছে। অনেক অভিনেত্রীরা মনে আসছে এখানে। এটা ঠিক আছে।